এই ছেলেটি তার নিজের আপন গর্ভধারিণী মাকে তরকারি কাটার বটি দিয়ে খুন করেছে। ভাই, এমন সন্তান আর কোনো মায়ের পেটে আসুক, আপনারা কি চান এমন সন্তান? যেই মা একটা ছেলেকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এত বড় একটা পৃথিবী দেখাইলো, সেই সন্তান কিভাবে তার গর্ভধারিণী মাকে মেরে ফেলে আপনারাই বলুন তো। ছেলেটি একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করত এবং তার যে বয়স, তার কিন্তু হাত খরচের একটা টাকা পয়সা লাগে। কিন্তু ছেলেটি এবং ছেলের মা দুজনেই কিন্তু বাসায় ছিল, বাসায় আর কোনো লোকজন ছিল না সেদিন। তারা মা ছেলে ঝগড়া করে এবং ঝগড়া করার এক পর্যায়ে ছেলেটি বাসায় থাকা তরকারি কাটার বটি দিয়ে তার মাকে খুন করেছে। তার মাকে খুন করেছে। খুন করার পর বাসায় যে ডিপ ফ্রিজ থাকে, সেই ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে সে বাসায় যে মালামাল ছিল, বাসায় যে আসবার জিনিসপত্র ছিল, সেগুলো ভাঙচুর করে ছেলেটি বাসা থেকে পালিয়ে গেছে। এবং বাসা থেকে যখন পালিয়ে যায়, কিছুক্ষণ পরে ছেলেটি আবার বাসায় আসে এবং বাসায় আসার পরে লোকজনকে বলে, আমাদের বাসায় ডাকাত এসেছিল, ডাকাত এসে আমাদের বাসায় আসবাবপত্র এবং মালসামানা যা কিছু আছে সব কিছু ভাঙচুর করছে এবং ভাঙচুর করার পর ডাকাতরা আমার মাকে মেরে ফেলে ডিপ ফ্রিজের মধ্যে রেখে ডাকাতরা চলে গেছে। কিন্তু ঘটনা ঘটার 3 দিন পরে র্যাব জানতে পারে তাদের বাসায় আসলে কোনো ডাকাত আসে নাই, তাদের বাসায় আসলে কেউই আসে নাই। তাদের সন্তান, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে তার ছেলেকে লালন পালন করে এত বড় করলো, ছেলেটাকে দেখলে বোঝা যায় যে সে হাজি মানুষ, মানে হাজি বংশের ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে পাঞ্জাবি পরা দেখা যাচ্ছে। অথচ এই ছেলের এই কাজ, তার ফেসবুক প্রোফাইলে গেলে দেখা যায় সে দিনের পথে, ইসলামের পথে, স্ট্যাটাস এক একটা পোস্ট অন্যরকম। অথচ সেই ছেলে কিভাবে তার গর্ভধারিণী মাকে মেরে ফেলে বাসা থেকে পালিয়ে যায় ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে। এই ভিডিওটা, এই নিউজটা বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচণ্ড ভাইরাল এবং এই ধরনের নিন্দাজনক কাজ যারা করতেছে তাদের আসলে কি শাস্তি হওয়া দরকার আপনারাই বলুন। বলুন আপনারা যে এই ধরনের সন্তান এই যে কাজটা করেছে, তার আসলে কি শাস্তি হওয়া দরকার। এই ছেলেটা র্যাবের কাছে কিভাবে ধরা পড়লো? র্যাবের কাছে তার কথাবার্তায় সে নিজেই নিজেই ধরা খেয়ে গেছে এবং ধরা খাওয়ার পর সে র্যাবের কাছে বলেছে, আমি একটা মেয়ের সাথে সম্পর্ক করতাম এবং আমার যে বয়স, আমার একটা হাত খরচের টাকা পয়সা লাগে, এই হাত খরচের টাকা পয়সা এবং আমি যার সাথে সম্পর্ক করি এই বিষয়বস্তুগুলো আমার ফ্যামিলি মেনে নিচ্ছিল না এবং তার মায়ের সাথে একটা ঝামেলা সৃষ্টি হয়। তার মায়ের সাথে একটা ঝামেলা সৃষ্টি হয়। এই ঝামেলা সৃষ্টি হওয়ার পরেই সে নিজেকে সামলায় রাখতে পারে নাই। কেমন ছেলে দেখেন, নিজের মাকে তরকারি কাটার বটি দিয়ে মেরে ফেলে সেই মাকে ডিপ ফ্রিজের মধ্যে ভরে সে আবার বাসা থেকে পালিয়ে যায় এবং বাসা থেকে পালিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর যখন সে বাসায় আসে তখন তার আত্মীয় স্বজন তার বাবাকে বলে যে আমাদের বাসায় ডাকাত এসেছিল। কত বড় নাটক সাজিয়েছিল, অথচ এই নাটকের জালে সে নিজেই পড়ল।
কথায় আছে, চোরের 10 দিন গেরস্তের একদিন। তুমি 10 দিন চুরি করেছো, ধরা পড়ো নাই, কিন্তু একদিন তুমি ধরা পড়ে যাবে। কিন্তু তুমি ধরা পড়ে গেছো।